والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم طلب العلم فريضة على كل مسلم، أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত ও আমির নদওয়াতুত তামির দামাত বারাকাতুহুম ওয়া আম্মাত ফুয়ুজুহুম, মঞ্চে উপস্থিত উত্তর পূর্ব ভারত ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, উত্তর পূর্ব ভারত ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের বিভিন্ন স্তরের নেত্রী ও কর্মীবৃন্দ, এই মাদ্রাসার সম্মানিত আসাতিজায়ে কেরাম, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বীগণ ও প্রিয় যুবক ভাইয়েরা, আমাকে আমাকে সবাই মক্তব সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য নির্দেশ দেয়া হয়েছে। আমি চেষ্টা করব চার থেকে পাঁচ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করব। আমাদের পরবর্তী জেনারেশন, অর্থাৎ আমাদের কচিকাঁচা শিশু ছেলে মেয়ে যারা, তাদের ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি যে জিনিসের চিন্তা করার নির্দেশ দেওয়া হয়েছে তা হলো তাদের ঈমান এবং দ্বীনের। আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের ছোট ছোট শিশু ছেলে মেয়ে যারা, তাদের ঈমান, তাদের ইসলাম, তাদের দ্বীনের সবচেয়ে বেশি চিন্তা আমাদের করতে হবে। আমরা প্রায় দেখি আমরা উল্টোটা করি। আমরা অনেক সময় তাদের জাগতিক এবং তাদের এই পার্থিব স্বার্থের বেশি চিন্তা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে বিভিন্ন ঘটনা উল্লেখ করে একথা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আমাদেরকে আমাদের ছোট ছোট শিশুদের ঈমান এবং দ্বীনের ফিক্র করতে হবে। আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে লুকমানের ঘটনা কোরআনে পাকে বর্ণনা করেছেন। হযরতে লুকমান একজন বড় দার্শনিক ছিলেন। তার সন্তানকে তিনি কিছু গুরুত্বপূর্ণ নসিহত করেছিলেন। আল্লাহ তাআলা সেই নসিহত করা অত্যন্ত পছন্দ লেগেছে। সেগুলো আল্লাহ তাআলা হুবহু যাতে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এই নসিহত করি, সেই রাস্তায় পরিচালিত করি, সেজন্য আল্লাহ তাআলা এগুলো কোরআনে পাকে মেনশন করে দিয়েছেন। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হযরতে লুকমান তার ছেলেকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার ছেলে, প্রিয় ছেলে, তুমি আল্লাহর সাথে শরীক করবে না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলম, শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। অর্থাৎ তুমি ঈমানের উপর কায়েম এবং দায়েম থাকতে হবে, কখনো তুমি শিরক এবং কুফরের মধ্যে লিপ্ত হবে না। দেখেন, একজন বাবা তার সবচেয়ে বেশি চিন্তা থাকতে হবে নিজের ছেলের যে তার ঈমান কতটুকু সুরক্ষিত আছে, সে তার দ্বীনের ফিকর এবং চিন্তা করছে কিনা। ঠিক এইভাবে আল্লাহ তাআলা হযরতে ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন সূরা বাকারার মধ্যে। হযরত ইয়াকুব যখন মৃত্যু শয্যায় শায়িত, তার ছেলেদেরকে ডেকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে মা তা'বুদুনা মিন বা'দি, তোমরা বলো একবার আমার পরে তোমরা কার ইবাদত করবে, কার উপাসনা করবে, তোমরা তাওহীদের উপর কায়েম থাকবে না তোমরা শিরকে লিপ্ত হয়ে যাবে? তারা উত্তর দিয়েছিল না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা, যে আমরা আপনার পরে আপনার যিনি উপাস্য, আপনার যিনি মাবুদ এবং আপনার পিতা ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক তাদের যে মাবুদ, সেই এক মাবুদের আমরা ইবাদত করব, ওয়া নাহনু লাহু মুসলিমুন, এবং তার সামনে আমরা নত থাকব। তাই বন্ধুগণ, আমাদের ছেলে মেয়েদের সবচেয়ে বেশি চিন্তা করার প্রয়োজন তাদের ইমানের, তাদের দ্বীনের। হাদিসের মধ্যে এসেছে যে মা বাপ, এক বাবা নিজের ছেলেকে সবচেয়ে উত্তম যে তোহফা, উত্তম যে গিফট দান করবে, সেটা হলো উত্তম চরিত্রের শিক্ষা, দ্বীনের শিক্ষা। তাই বন্ধুগণ, আমাদের ছোট ছোট শিশুদের তাদের প্রাথমিক দ্বীনি জ্ঞানের ব্যাপারে সচেতন হতে হবে। আমি হাদিসে পাক তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের বেসিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দ্বীনের বেসিক জ্ঞান উলামা একরাম দুই ভাগে বিভক্ত করেছেন জ্ঞানকে। একটা হলো বেসিক জ্ঞান, যেটা হলো ফরজে আইন, যেটা সবার জন্য জরুরি। একটা হলো ফরজে কিফায়া, কিছু সংখ্যক মানুষকে আলিম বানানো। তো বেসিক জ্ঞান যেটা, এর প্রাথমিক স্তরের শিক্ষা সবাই মক্তবগুলোতে দেওয়া হয়। আমরা দেখি আমাদের উত্তর পূর্ব ভারতে সর্বপ্রথম এই কচি কচি শিশুদেরকে মুনাজ্জম ভাবে ছেলেদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি প্রচেষ্টা চালিয়েছিলেন এই জমানার আমাদের এলাকার মুজাদ্দিদ, উত্তর পূর্ব ভারতের মুজাদ্দিদ, প্রথম আমির শরীয়ত হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি এই ছাত্র ছেলে মেয়েদের ঈমান এবং দ্বীনের হেফাজতের জন্য সবাহি মক্তবের মুনজ্জম শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন, যেখানে ছোট ছোট শিশুদেরকে কলিমার শিক্ষা দেওয়া হয়, ঈমানের শিক্ষা দেওয়া হয়, তাহারত নামাজের শিক্ষা দেওয়া হয় এবং যে যে শিক্ষা তারা অর্জন করতে পারে, আখলাক, আদব এবং তাদের যে বুনিয়াদি দায়িত্ব যেটুকু তারা শিখতে পারে সেই শিক্ষাগুলো তাদের সবাই মক্তবের মধ্যে দেওয়া হয়। আর বন্ধুগণ, আমি অনুরোধ করব সবাই মক্তবকে মজবুত করেন, সবাই মক্তবকে সুসংগঠিত করেন, সবাই মক্তব সবাই মক্তবের উপর পয়সা ইনভেস্ট করেন। আমরা বিভিন্ন স্থানে পয়সা ইনভেস্ট করি, জাগতিক শিক্ষায় পয়সা ইনভেস্ট করি, অবশ্যই পয়সা খরচ করতে হবে শিক্ষার ব্যাপারে, কিন্তু যতটুকু আপনি ইনভেস্ট করছেন জাগতিক শিক্ষার ব্যাপারে, ততটুকু আপনি সুবাই মক্তবের শিক্ষার ব্যাপারেও সচেতন হন। আমি কথা দীর্ঘ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুধীবৃন্দ।